আজকে আমি একটা রান্না শেয়ার করব, সেটা হচ্ছে পটাটো ওয়েজেস। এটা খুবই মজার, আলু দিয়ে তৈরি করা হয়। প্রথমে আমি আলুগুলো ভালো করে কেটে নিলাম এবং সাইজটা হবে ঠিক এই রকম সাইজ, খুব বেশি চিকন না, একটু মোটা মোটা করে কাটতে হবে, যেহেতু আমি এটা এখন লবণ পানিতে সেদ্ধ করব, কারণ যদি আমি বেশি পাতলা করি এটা কিন্তু ভেঙে যাবে। আমি হালকা করে সেদ্ধ করে নিব যাতে এটা খুব বেশি নরম না হয়ে যায়। দেন আমি ময়দা নিলাম, ময়দার সাথে আমি অ্যাড করব হচ্ছে অরিগ্যানো, আর অ্যাড করব হচ্ছে আমি থাইম। এই দুইটা অ্যাড করার পর আমি এখানে দিব হচ্ছে লবণ, প্লাস হচ্ছে পেপার দিব সামান্য পরিমাণে, কম বেশি আপনারা দিবেন। দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিলে মুচমুচে হয়, খুব ভালো। এবং আর হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিলে ভালো হয়, বাট হচ্ছে আমি চিলি ফ্লেক্স দিলাম না, আমি একটু গোল মরিচ দিলাম, মরিচের গুঁড়ো। এই বেটারটা দেখেন লাস্টে কিন্তু ফাইনালি পানি দিয়ে মিক্স করার পর এরকম হবে, খুব বেশি লিকুইড করবেন না, একদম গাঢ় টাইপের হবে। দেন আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম, একটু ডুবো তেলে যেহেতু আমার ভাজতে হবে এটা। দেন আমি হচ্ছে আলুটা ব্যাটারে ভরিয়ে দেন বানিয়ে ফেললাম পটেটো ওয়েজেস। দেখেন ফাইনালি কি মুচমুচে হয়েছে, আর এটা সস দিয়ে পরিবেশন করলে খুবই ইয়ামি লাগবে।